নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো স্ট্রবেরি জ্যাম। স্ট্রবেরি জ্যামটা আমি কিভাবে বানাই তা দেখার জন্য তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। খুব সহজে স্ট্রবেরি জ্যামটা তৈরি করা যায়। এখন আমি স্ট্রবেরিগুলি বোটা ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। স্ট্রবেরিগুলির বোটা ছাড়িয়ে নিয়ে স্ট্রবেরিগুলিকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি স্ট্রবেরিগুলি ছুরি দিয়ে সবগুলি স্ট্রবেরি ছোট ছোট করে কেটে নিচ্ছি। স্ট্রবেরিগুলি ছোট ছোট করে কেটে নিলে স্ট্রবেরির জ্যাম বা জেলিটা খুব তাড়াতাড়ি বানানো যায়। স্ট্রবেরির জ্যাম বা জেলি বানাতে তেমন কিছু লাগে না, ঘরে থাকা জিনিস দিয়ে স্ট্রবেরির জ্যাম বা জেলি বানানো যায় আর খুব তাড়াতাড়ি এই রেসিপিটি করা যায়। বাচ্চারা বা বড়রা এটা রুটি, বিস্কিট সব কিছুর সাথে খেতে পারে। স্ট্রবেরিগুলি আমার ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এখন আমি স্ট্রবেরির জ্যামটা বানিয়ে নেব। এর জন্য গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা স্ট্রবেরিগুলি। কড়াইয়ের মধ্যে আমি স্ট্রবেরিগুলি দিয়ে দিয়েছি। স্ট্রবেরিগুলি দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি চিনি। চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতন বাড়িয়ে কমিয়ে দিতে পারো। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করো তারা এর মধ্যে এক বাটির মতন চিনি দিতে পারো। আমি এখানে হাফ বাটি চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পর এখন আমি সামান্য একটু জল দিয়ে দেব যাতে নিচে লেগে না যায়। এখন আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে স্ট্রবেরি আর চিনিটা মিশিয়ে নেব। আমি স্ট্রবেরির মধ্যে যে চিনিটা দিয়েছি চিনিটা গলে জল উঠেছে। এই জলের মধ্যে স্ট্রবেরিটা সেদ্ধ হয়ে যাবে। স্ট্রবেরিটা সেদ্ধ হয়ে গেছে আর কিছু স্ট্রবেরিটার মধ্যে দানা দানায় আছে। এখন আমি এই স্ট্রবেরিটার মধ্যে দিয়ে দেব এক চামচের মতো লেবুর রস। এখানে আমি লেবুর রসটা দিচ্ছি যাতে স্ট্রবেরিটা অনেক দিন পর্যন্ত থাকে, নষ্ট না হয়।
লেবুর রসটা দেওয়ার পর এখন আমি একটা বড় চামচ নিয়ে চামচের নিচের দিকটা দিয়ে স্ট্রবেরিগুলিকে চেপে দেব, যাতে স্ট্রবেরিগুলি ভালোভাবে গলে যায়। স্ট্রবেরিগুলি তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আরও কিছু দানা দানা আছে, এগুলি চামচের নিচটা দিয়ে চেপে চেপে দিলে স্ট্রবেরিগুলি ভালোভাবে গলে যাবে। স্ট্রবেরিগুলি ভালোভাবে গলে গেছে। এখন আমি স্ট্রবেরির জ্যামটাকে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত স্ট্রবেরির জ্যামটা ঘন আর আঠালো না হচ্ছে। স্ট্রবেরির জ্যামটা প্রায় হয়ে এসেছে, আর দু তিন মিনিট জাল করলে স্ট্রবেরির জ্যামটা রেডি হয়ে যাবে। স্ট্রবেরি জ্যামটা রেডি হয়ে গেছে, ঘন হয়ে গেছে, আঠালো হয়ে গেছে। এখন আমি স্ট্রবেরি জ্যামটা একটা প্লেটে নামিয়ে নেব। আমার এই স্ট্রবেরি জ্যামের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আমার ফেসবুক পেজ Misthu Rannaghar, এই পেজটি ফলো করে দেবে। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। আর এভাবে যদি তোমরা স্ট্রবেরি জ্যাম বানাও তাহলে ঘরে অনেক দিন পর্যন্ত রাখতে পারবে, স্ট্রবেরি জ্যামটা নষ্ট হবে না।